নদীটি কিন্তু আবারও অবহেলিত হয়ে পড়েছিল। আপনারা এই মুহূর্তে স্বেচ্ছায় যে কাজ করছেন, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগতেছে বা অনুভূতিটা কেমন, যদি আমাদেরকে একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জানাই রব্বুল কারিমের দরবারে, আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আজকে আমাদেরকে যে আয়োজন করা হয়েছে এবং আমরা যে স্বেচ্ছায় কাজ করতেছি, আসলে আমাদের অত্যন্ত ভালো লাগতেছে যে আমরা দেশের জন্য, আমরা আমাদের অঞ্চলের জন্য, আমরা যে একটা মরা নদী, হ্যাঁ, আবারও নষ্ট হয়ে যাচ্ছে, ওই কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত করা হয়েছে, আমাদেরকে আহ্বান করা হয়েছে। আমরা ভাই আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত এবং আমরা গর্বিত এবং আমরা মনে করি যারা কাজ করতেছে সবাই স্ব ইচ্ছায়, হ্যাঁ, তাদের মন থেকে তারা করতেছে। এই জন্য যারা যারা আছেন আশেপাশে সবাই যেন আমাদেরকে সহযোগিতা করেন, এই আহ্বান আমার থাকবে।
ওনার কাছে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেকেই বলছে যে ব্যারিস্টার সুমন না থাকাতে নাকি এটা অবহেলিত হয়ে পড়েছে। আমরা তো দেখছি যে ব্যারিস্টার সুমনের পরবর্তীতে যে প্রজন্ম রয়েছে, অনেকেই কিন্তু এই কাজগুলো করতে সক্ষম হয়েছে বা এই করার মতো তাদের মন মানসিকতা আছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে যেহেতু তারা বক্তব্য দিচ্ছে, উনি আগে করছিল বা সম্পূর্ণ পুরোপুরি করতে পারি নাই, এখন দেখতেছে আবার আমরা এটা নষ্ট হয়ে যাইতেছে। এই জন্য আমরা মাঠে নামছি স্বেচ্ছায় যে আমরা এটা কাজটা দূর আগায় নিতে পারি বা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, এবার ইমান নিয়ে ইমানের অঙ্গ বা হিসাবে আমরা এটা সাফ করার জন্য আমরা মাঠে নামছি। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বা চুনারুঘাট পৌরসভার বাসির ভাইয়ের নেতৃত্বে আমরা এটা পরিষ্কার অভিযান চালাচ্ছি কি আসলে।
কাজগুলো করে আপনি কেমন অনুভূতি?
জি, জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। কারণ এরকম কাজ করলে অনেক ভালো লাগে। মনে হয় না যে ইসলামের জন্য বা দেশের জন্য বা মানবতা কল্যাণের জন্য এগুলা কাজ করতেছি, আমার জন্য অবশ্যই এটা ভালো লাগার কাজ বা আনন্দিত কাজ।
যারা আসলে এই মুহূর্তে দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, আমি বলবো যে আপনারা একসাথে হয়ে আমাদের সাথে ভাই ভাই হিসাবে বা দেশের খাতে বা মানবতার খাতে বা ইসলামের খাতে আমরা এই যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, তাহলে আমাদের লাভ হবে, দেশেরও লাভ হবে বা জনগণেরও লাভ হবে।
ধন্যবাদ।
পৌরসভার লাভ হবে।
ধন্যবাদ।